তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে এলাম আমার আরো একটি minivlog vlog video নিয়ে। তো আগের ব্লগ ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছি যে এলাচ গাছ কিরকম হয় বা এলাচ কোথায় হয়, এলাচ কিরকম পাকা অবস্থায় থাকে, কাঁচা অবস্থায় থাকে, সবকিছু ভিডিও দেখিয়েছি। তো আপনাদের মনে কোশ্চেন এটাই আসছে যে সবকিছু তো দেখানো হয়ে গেল, কিন্তু মূলত এলাচ বাগানে কি কাজ করতে হয়। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা কি কাজ করতে হয় ওটাই নিয়ে। তো চলো বন্ধুরা, ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, এলাচ গাছ অনেকদিন হয়ে গেলে এলাচ গাছের যে ডালপালাগুলো থাকে সেগুলো এরকম শুকনো হয়ে এভাবে ঝুলে যায়, এগুলি পরিষ্কার করতে হয়। আর নিচে যে পাতাগুলো পড়ে আছে গাছের পাতা, এই গাছের পাতাগুলো পরিষ্কার করতে হয়। তো সবাই ভাবছো গাছের পাতা কোথা থেকে এলো। তো বন্ধুরা সবাইকে বলি যে চা বাগানে যেরকম মাঝে মাঝে ছায়া গাছ থাকে, সেরকম এলাচ বাগানে মাঝে মাঝে এই সমস্ত বড় বড় গাছ থাকে। তো এই গাছের ডালপালা ছাঁটা হয় না, এই গাছের পাতাগুলো ঝরে পড়ে। তো এক দেড় মাস দু মাস অন্তর করে এই এলাচ গাছ পরিষ্কার করতে হয়। তো বন্ধুরা, গাছগুলোকে এভাবে ছিঁড়ে পরিষ্কার করতে হয়, এই শুকনো পাতাগুলোকে এভাবে ছিঁড়ে পরিষ্কার করে এক জায়গায় কাঁড়ি করতে হয়। আর এই যে দেখতে পাচ্ছ এগুলো মরে গেছে, এগুলোকে গোড়া থেকে এরকম কাটতে হয়, কেটে এগুলোকে গাছের মাঝখানে ছোট ছোট করে কেটে রেখে দেওয়া হয়, আর এগুলো পরে এখানে পচে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, এটা আমি আপনাদেরকে দেখালাম কি করতে হয়। তো এলাচ গাছ পরিষ্কার করার পর কত সুন্দর লাগে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে এলাচ গাছটাকে পরিষ্কার করা হয়েছে, যে সমস্ত শুকনো পাতাগুলো ছিল ওই পাতাগুলো ছিঁড়ে এই সাইডে কাঁড়ি করা হয়েছে। আর এখানে গাছের যে শুকনো পাতা যেগুলো উপর থেকে পড়েছে গাছ থেকে, সেগুলো সব আহ সরিয়ে এখানে রাখা হয়েছে। তার কারণ এটাই যে গাছের যে সমস্ত চেরগুলো বেরিয়েছে ওগুলো সব শুকনো পাতায় ঢাকা ছিল, তো সার দিলে সেই সারগুলো গাছের চের নিতে পারে না, তো তার কারণে এগুলো পরিষ্কার করে এখানে রাখা হয়েছে। তো এভাবে পুরো বাগান পরিষ্কার করা হয়। আর বন্ধুরা, মূলত এই সমস্ত কাজগুলি আমরা করি এলাচ বাগানে। তো আরো বিভিন্ন ধরনের কাজ আছে, তো তোমরা ভিডিও সঙ্গে থাকো আর ভিডিও প্রত্যেক দিন তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এলাচ বাগানে আর কি ধরনের কাজ হয়। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাও, আর এলাচ বাগানের মধ্যে কি কি কাজ হয় আরো যদি জানতে চাও তো অবশ্যই কমেন্ট করবে আমার কমেন্ট বক্সে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।